Hello guys, welcome to my channel and welcome to my new video Advine Job Zone Kolkata. তো আমি আপনাদের সামনে একটা নতুন জবের আপডেট নিয়ে এসেছি, যেটা ইন্ডিয়ান রেলওয়ের কোম্পানি পেরোলে M S Tharu and sons কোম্পানির আন্ডারে একটা এসি মেকানিকের পোস্ট বেরিয়েছে, যেটাতে অনেকগুলো ছেলেরা অ্যাপ্লাই করতে পারবে। তো এখানে কারা কারা আবেদন করতে পারবে, এডুকেশনাল কোয়ালিফিকেশান কী রয়েছে বা অন্যান্য এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী কী রয়েছে, আমি সমস্ত কিছু বলবো। তো তোমরা যারা পশ্চিমবঙ্গের বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে দেখছো, তোমরা কিন্তু সুন্দরভাবে দেখবে। আমি যে যে ক্রাইটেরিয়াগুলো বলবো, যাদের ম্যাচ করবে, তোমরা কিন্তু খুব সুন্দরভাবে অ্যাপ্লাই করে এই জবটাকে সিকিউর করে নিতে পারো। তো এখানে ফার্স্টে চলে আসবো, এখানে এসি মেকানিকের কাজ থাকবে কোম্পানি পেরোল, ঠিক আছে? এই ইন্ডিয়ান রেলওয়ের কোম্পানি পেরোলের কাজ থাকবে, কোনো রকম গভর্নমেন্ট জব না, প্রাইভেট কোম্পানির আন্ডারে তোমাকে জব করতে হবে। তোমার পোস্ট থাকবে এসি মেকানিক। এবার চলে আসি কোয়ালিফিকেশন কী লাগবে। এখানে মিনিমাম কোয়ালিফিকেশন রয়েছে টেন পাস, তার সাথে সাথে তোমাকে আইটিআই থাকতে হবে ইলেকট্রিশিয়ান ট্রেডের ওপরে। তো এই দুটো ক্রাইটেরিয়া মাস্ট থাকতে হবে, ইলেকট্রিশিয়ান ট্রেডের উপরে আইটিআই এবং তোমাকে টেন পাস থাকতে হবে। এবার তোমার বয়স মিনিমাম আঠারো বছর হতে হবে, ম্যাক্সিমাম থার্টি পর্যন্ত আবেদন করতে পারবে, মানে আঠারো থেকে তিরিশের মধ্যে সবাই কিন্তু আবেদন করতে পারবে। এবার চলে আসবো স্যালারি কত থাকবে বন্ধুরা। এখানে তোমাদের এখানে স্যালারি থাকবে আঠারো হাজার টাকা সিটিসি, মানে পিএফ ইএসআই নিয়ে আঠারো হাজার টাকা স্যালারি থাকবে। তার সাথে সাথে যে তুমি তিন হাজার টাকা থাকবে, তিন হাজার টাকা তোমার পিএফ ইএসআই কেটে তুমি ইন হ্যান্ড কিন্তু পনেরো হাজার টাকা পেয়ে যাবে। এবং কোম্পানি থেকে তোমাকে রুম ভাড়া পুরো ফ্রিতে কোম্পানি প্রোভাইড করবে এবং থাকা পুরো ফ্রি। খাওয়াটাই তুমি কোম্পানির খাও তাহলে কোম্পানি কিছু টাকা তোমার স্যালারি থেকে ডিডাকশন করবে, এবং যদি তুমি কোম্পানি খাওয়া না খাও, নিজেই থেকে খাওয়া বহন করো, তাহলে কোম্পানি থেকে কোনো টাকা কাটবে না। বুঝতে পারলাম? আঠারো হাজার টাকা সিটিসি থাকবে পিএফ ইএসআই নিয়ে। এবার তোমরা কীভাবে জয়েন করবে, এটার জন্য তোমাকে স্পট জয়েনিং আসতে হবে ডাইরেক্ট। এটা তোমাদের ডিভিশন থাকবে সেকেন্দ্রাবাদ ডিভিশন, অর্থাৎ কাচিগুদা স্টেশন থেকে তোমাদের কিন্তু এটা ডিউটি থাকবে, মানে কাচিগুদা স্টেশন থেকে যে ট্রেনগুলো ছাড়বে সেই ট্রেনগুলোতে ডিউটি থাকবে। তো যারা সেকেন্দ্রাবাদ মানে বাইরে স্টেটে গিয়ে কাজটা করতে পারবে তারাই কিন্তু আবেদন করবে, অন্যথায় কিন্তু আবেদন করতে যাবে না। এটা কিন্তু হাওড়া ডিভিশন বা অন্যান্য কিন্তু পশ্চিমবঙ্গের ডিভিশনে হবে না, ঠিক আছে? তোমরা কি হাওড়া বা সেকেন্দ্রাবাদ ডিভিশনের আন্ডারে তোমাকে কাজ করতে হবে। তো যারা ইন্টারেস্টেড রয়েছো, আমি এখানে নাম্বারটা দিয়ে দেবো বা তোমরা নাম্বারটা নোট করে দিতে পারো। আমি বলেছি seven five eight six eight six one five nine seven, seven five eight six eight six one five nine seven. এই নম্বরটাতে হোয়াটসঅ্যাপ রয়েছে, হোয়াটসঅ্যাপে তোমাদের বায়োডাটা মানে রিজিউমটা পাঠিয়ে দেবে, আমরা ফুল গাইড করে নেবো। ডাইরেক্ট কিন্তু তোমরাকে এসে স্পট জয়েনিং করতে হবে, বুঝতে পারলে? তো বেশি সময় নেই, মাত্র সাতটা ভ্যাকেন্সি রয়েছে। যারা প্রথম সাতজন অ্যাপ্লাই করবে তারাকেই আমরা এই সতেরো তারিখের আগে সাতজনকে আমরা পাঠিয়ে দেবো, বুঝতে পারলাম? তো আজকের মতো এখানে আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে সব লাইক করবে, কমেন্ট করে জানাবে কেমন লাগলো। আর এরকমই নতুন নতুন জবের আপডেট নোটিফিকেশন তো অবশ্যই অ্যাডভাইন জব জোন কলকাতা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন। তব তক বাই বাই, ধন্যবাদ, নমস্কার, সময় আদাব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, হ্যাপি থাকবেন। Stay tune, bye, see you soon, keep smile.